আসসালামু আলাইকুম বন্ধুরা, মালটা কমলা গাছে ডিসেম্বর মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে আমি কি কি খাবারটা দিচ্ছি এই খাবারটা একটু আপনারা দেখেলেন। এই মাসে এই খাবারটা দিয়ে শেষ, তারপরে ফুল ফল আসবে। স্প্রে করে যখন যেটা দিতে হয় সেটা আমি বলে দেবো। তাহলে আমি কি কি দিচ্ছি আপনারা একটু দেখুন। বারো থেকে ষোলো ইঞ্চি টপের ভাগটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের যেরকম থাকবে সেরকম, যেরকম টপ থাকবে সেরকম টপের জন্য পরিমাণ করে নেবেন। তো আমি একটা বারো ইঞ্চি টপের জন্য, বারো থেকে ষোলো ইঞ্চি টপের জন্য হাফ চামচ নিলাম লাল পটাশ, তারপর হাফ চামচ নিলাম ম্যাগনেসিয়াম সালফেট, তারপর হাফ চামচ নিলাম বোরন, তারপর যে এটা সিলেটের জিঙ্ক, সিলেটের জিঙ্ক সামান্য অল্প দিতে হয়, এটা স্প্রে করে দেওয়া যায়, হাফ চামচ একটু পরিমাণে কম। তারপরে যে এটা সালফার, এই সালফারটাও পাঁচ গ্রাম মতন, পাঁচ গ্রাম মতন তাহলে হয়ে গেল। আমি নিলাম পটাশ সার নিলাম হাফ চামচ, ম্যাগনেসিয়াম সালফেট হাফ চামচ, বোরন হাফ চামচ, সিলেটের জিঙ্ক দশ গ্রাম আর সালফার দশ গ্রাম। এবার এটাকে মিশ্রণ করে নিতে হবে। এবারে কিভাবে দিতে হবে, এইভাবে একটু গোড়ার মাটিটাকে একটু হাঁচড়ে নিতে হবে। এবারে আমি এই টপের ধার বরাবর ধার বরাবর দিয়ে দিতে হবে। তারপর এই যে মাটিগুলো ই করলাম, মাটিগুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে।
এবারে দিয়ে দিতে হবে, পানি দিয়ে দিতে হবে। তো আরেকটা জিনিস ভুলে গেলাম, ক্যালসিয়াম দিতে হয়, ক্যালসিয়াম দিতে হয়। তো ক্যালসিয়াম আমি এই বালতিতে গুলে নিয়েছি। এই ক্যালসিয়ামের জলটা আমি দিয়ে দিচ্ছি, এই সাদা জল। হয়ে গেল ডিসেম্বর মাসের সার প্রয়োগ। আর কোনো কিছু দেওয়া যাবে না, একবারে ফল ফুল আসবে, ফল থেকে গুটি হবে মার্বেল সাইজ, তারপরে কোনো খাবার চালু হবে। তখন কি খাবার দিব আপনাকে, আপনাদেরকে আবার আমি বলে দিব। আর বিশেষ আরেকটা জিনিস আছে যে এখন যত সাইট্রাস জাতের ভ্যারাইটি গাছে জলটাই মেন। জলটা গাছ নেতিয়ে যাবে, হালকা পাতাগুলো শুকাতে যায়, শুকাবো শুকাবো হয়ে যাবে আর ঝিমিয়ে যাবে, তারপরে হয়তো পরিমাণ মতন জল দিবেন গাছকে খালি বাঁচিয়ে রাখার জন্য, না হলে ফুল না এসে ওই কচি পাতা বেরিয়ে চলে আসবে। তাহলে তুমি আমার গাছটা কিভাবে ঝিমালছে একটু গাছগুলো দেখিয়ে দাও। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই যে আমার এটা বাউথ্রি মালটা, এই যে অন অফ টাইমে ফল, বাউথ্রি মালটা এটা। তাহলে ভিডিওটা নেক্সট টাইমে আবার কখন কিভাবে কি গাছে খাবার দিব আপনাদের দেখিয়ে দিব। আর হ্যাঁ, আর আরেকটা জিনিস, এই সময় এই ডিসেম্বর মাসে দশ দিন পর পর একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন, একবার জিরো জিরো পঞ্চাশ সাদা পটাশটা স্প্রে করবেন দশ দিন পর পর। আর কীটনাশক ফুল আসার আগা যে দেবেন, দুটো একটা ফুল আসবে সেই মুহূর্তে একবার কীটনাশক স্প্রে করে দিবেন, ফুল অবস্থায় কিন্তু না। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে Riyaj garden চ্যানেলটিকে আপনারা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।